আমাদের স্মার্টফোনের কলিং ফিচারে অসাধারণ কিছু মজার সেটিংস রয়েছে, যে সেটিংসগুলো আমরা অনেকেই জানি না, আমাদের জানার বাহিরে। তো আজকে আমি দেখিয়ে দিব আমাদের স্মার্টফোনের কলিং ফিচারে সেই অসাধারণ সেটিংসগুলো, যে সেটিংসগুলো ডেলি লাইফে আপনার অনেক কাজে আসবে। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল প্রসেসটিতে, দেখিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ কিভাবে কাজ। তো বন্ধুরা, এই জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোনে যে কলার আইকনটি রয়েছে, কলার আইকনে আমি দেখাচ্ছি আমার কলার আইকন থেকে, এই যেটি কলার আইকনটিতে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনাদেরকে ডায়াল লিস্টে চলে আসবে। আসার পর আপনার ডায়াল লিস্টটাকে একটু নিচের দিকে টান দিবেন। তারপর এখানে দেখতে পাবেন যে একটি থ্রি ডট আইকন রয়েছে এই কর্নারে, ঠিক আছে? এই থ্রি ডট আইকনে ট্যাপ করে দিবেন। আপনারা কিন্তু আপনাদের সেটিংস থেকে করতে পারবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে কল সেটিংস নামে একটি অপশন চলে আসছে। এই কল সেটিংসটি আপনার সেটিংস অপশনে পেয়ে যাবেন, ঠিক এই কল সেটিংসে চলে যাবেন। তারপর একটু আমি শুরুতে দেখাচ্ছি গুরুত্বপূর্ণ, এখানে দেখতে পাচ্ছেন যে ব্লক হ্যারাসিং কল, তো এই অপশনটিতে আপনার ট্যাপ করে দিবেন, ঠিক আছে? ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে সবার উপরে লেখা আছে যে block all unfamiliar incoming call, মানে হচ্ছে আপনাকে যে আননোন নাম্বার থেকে আপনার যে কলগুলো দিয়ে ডিস্টার্ব করে, বিশেষ করে মা বোনদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ সেটিং। যদি আপনার এখান থেকে এই আইকনটি এখান থেকে অন করে দেন, ঠিক আছে, তাহলে কিন্তু কোনো আননোন নাম্বার থেকে আপনাকে কল দিতে পারবেন না। যেহেতু আমার দরকার নেই, আমি এখান থেকে অফ করে দিচ্ছি। তারপর এখান থেকে ব্যাক করে চলে আসছি, ঠিক আছে? আসার পর একটু নিচের দিকে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে কল ওয়েটিং নামে একটি অপশন রয়েছে। তো আমাদের এই পাশে আরো চিহ্নতে ট্যাপ করে দিই। তাহলে আপনি যদি চান যে আপনারা ব্যস্ততা টাইমে আপনার কলটা ওয়েটিং মোডে রাখবেন, তাহলে এখান থেকে এই অপশনটা অন করে দিলে আপনার কলটা ওয়েটিং মোডে থাকবে। যেহেতু আমার প্রয়োজন নেই, আমি এখান থেকে অফ করে রাখছি। তো এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি সেটিংস, ঠিক আছে? তারপর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে 2 নাম্বার যে 3 নাম্বার যে অপশনটি দেখতে পাচ্ছেন যে কল ফরওয়ার্ডিং, মোস্ট ইম্পর্টেন্ট একটি সেটিংস। এই সেটিংসটি সবারই প্রয়োজনীয়। এই সেটিংসটি মনোযোগ সহকারে দেখবেন। এখান থেকে আমি ট্যাপ করে দিব, এর চিহ্নতে ট্যাপ করে দেওয়ার পর আমার এই কল ফরওয়ার্ডিং যে মোডগুলো রয়েছে এই মোডগুলো অন হবে। তো মোডগুলো অন হতে হতে আমি আপনাদের কিছু কথা বলে নিই। এই অপশনটা সবাই প্রতিদিন চেক করবেন অথবা মাসে অন্তত দু একবার চেক করবেন। কারণ হচ্ছে যে কেউ আপনার কাছে, যে কেউ আপনার ফোনটি হাতে নিয়ে কল ফরওয়ার্ডিং অপশনটি চালু করে তার নাম্বারটা এখানে যদি দিয়ে দেয়, তাহলে কিন্তু আপনার ফোনে যত কল আসবে তার ফোনেও সেই কলগুলো যাবে। সেখান থেকে কিন্তু সেও দেখতে পাবে যে আপনাকে কে কে কল দিয়েছে এবং কি আপনাকে কিন্তু সে বিভিন্ন রকম বিপদে ফেলতে পারে। সো বন্ধুরা, এই জন্য আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন যে আমার অপশনটি অন হয়েছে। তারপর এখানে প্রথমে দেখতে পাচ্ছেন যে অলওয়েজ ফরওয়ার্ড, ঠিক আছে, এই অপশনটি এখানে ট্যাপ করে দিবেন। তারপর এই যে এখানে যদি দেখতে পান যে কারো নাম্বার দেওয়া আছে, তাহলে কিন্তু এই নাম্বারটি কিন্তু ডিলিট করে দিবেন, ঠিক আছে? এখানে কারো নাম্বার দেওয়া আছে মানেই আপনার কলটি অন্য কেউ ফরওয়ার্ড করে নিয়ে নিছে। তো এখানে যদি কোনো নাম্বার দেওয়া থাকে তাই নাম্বারগুলো এখান থেকে ডিলিট করে দিবেন, ঠিক আছে? তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। তারপর এখান থেকে ব্যাক করে চলে আসবেন। আমি এখান থেকে ব্যাক করে চলে আসছি। এবার দেখতে পাচ্ছেন যে 4 নাম্বার যে অপশনটি রয়েছে কল ব্যারিং, তো এই কল ব্যারিং এ আপনারা ট্যাপ করে দিবেন।
ট্যাপ করে দেওয়ার পর এখন যদি দেখা যাচ্ছে আপনারা অনেক সময় বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন, আর বিশেষ করে আপনারা চান যে 1 ঘন্টা বা 2 ঘন্টা আমাকে কেউ কল না দেখ, সেই ক্ষেত্রে প্রথমে যে উপরে দেখতে পাচ্ছেন যে ইনকামিং কল, যে সর্বপ্রথম যে অপশনটি রয়েছে ইনকামিং কল, তো এই ইনকামিং কলের এই পাশে যে অপশনটি রয়েছে এটা দিয়ে অফ করে দেন। যতক্ষণ আপনি চান ততক্ষণ আপনি অফ করে রাখতে পারবেন, আর এই ততক্ষণের মধ্যে কেউ আপনাকে কল দিতে পারবে না। আর যদি আপনি উপরে যে আউটগোয়িং কলটা রয়েছে, আউটগোয়িং কল যদি আপনি অন করে দেন এখান থেকে, তাহলে আপনার এই ফোন থেকে আর কখনো কেউ আউটগোয়িং কল দিতে পারবে না। অনেক সময় বাচ্চারা আমাদের ফোন হাতে নিয়ে অনেকে বলে বলে কল দিয়ে ফেলে, যতক্ষণ ফোনটা বাচ্চাদের হাতে থাকে ততক্ষণ আমরা কিন্তু এই আউটগোয়িং কলটা অফ করে রাখতে পারি। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি সেটিংস সবার জন্য। তো বন্ধুরা, আশা করি ব্যাপারটি বুঝতে পেরেছেন। তো আমরা এখান থেকে ব্যাক করে চলে আসবো, ঠিক আছে? তো এই যে কটা সেটিংস আপনাদেরকে দেখালাম, এই প্রত্যেকটি সেটিংস খুবই গুরুত্বপূর্ণ সবার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।